শ্রেণীর ছাত্রছাত্রীদের সেমিস্টার টু এর থার্মোডিনামিক্সের আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে পরাবর্ত প্রক্রিয়ায় কৃতকার্য। পরাবর্ত প্রক্রিয়ায় কৃতকার্য। শোনো, কৃতকার্যের যে ক্যালকুলেশনটা এটা তোমাদের সিলেবাসে নেই, লাগবে না, কিন্তু সেখান থেকে যেটা উন্নীত হবো সেটা লাগবে, সেটা দিয়ে অঙ্ক পড়বে পরীক্ষায়, ঠিক আছে? আমি কি বলেছিলাম পরাবর্ত প্রক্রিয়ার ক্ষেত্রে তোমাদের আমি বলেছিলাম, মনে পড়ে? দেখো তো, একটা মুভেবল পিস্টন দিয়ে, মুভেবল পিস্টন দিয়ে এখানে একটা গ্যাস আছে, ভি ওয়ান আয়তনের একটা গ্যাস রয়েছে স্থির উষ্ণতায়। এই পিস্টনটাকে নিচের দিকে নামালে চাপ বাড়বে, আবার আস্তে আস্তে করে উপর দিকে তুললে, আমি বলেছিলাম পরাবর্ত প্রক্রিয়া কতগুলো পর্যায়ে ঘটে?
চাপ কমবে। অসীম।
অসীম পর্যায়ে বলেছিলাম।
অসীম। হুম।
প্রত্যেকটা পর্যায় পূর্ববর্তী পর্যায়ের সঙ্গে সাম্যাবস্থা বজায় রাখবে।
হুম।
মানে প্রথম ধরো আমি পিস্টনটা ধরে আমি উপরের দিকে আস্তে আস্তে করে তুলবো, কতক্ষণ তুলবো? অসীমবার পর্যন্ত। গ্যাসের আয়তনটাকে আমি ভি টু করতে চাই, যেখানে V two greater than V one, মানে তাহলে আয়তন বাড়াবো না কমাবো?
বাড়াবো।
যদি বাড়াই তাহলে পিস্টনটাকে কি উপরের দিকে তুলতে হবে।
তুলতে হবে।
মনে করি প্রথম পর্যায়ে আমি ডিপি পরিমাণ চাপ হ্রাস করলাম, ডিপি ছোট্ট ক্ষুদ্র ডিপি পরিমাণ, ক্লিয়ার? তার জন্য আয়তন বাড়বে ডিভি পরিমাণ। এইটা প্রত্যেকটা পর্যায়ে হবে, ডিপি কমাবো ডিভি বাড়বে, ডিপি কমাবো ডিভি বাড়বে। তাহলে প্রথমটাই কৃতকার্য W one equal to P into D V. হ্যাঁ, আমি যদি তোকে আর ভেঙে আরো যদি ভেঙে বলি, ধরো এর উপরে চাপ ছিল পি, একটু ডিপি কমালাম, তাহলে এখন চাপ কত? পি মাইনাস ডিপি, আয়তন বাড়লো কত? ডিভি, তাহলে ইন্টু ডিভি, তাহলে P D V, P D V minus D P D V. আচ্ছা, কতগুলো পর্যায় বলেছিলাম করবো? তাহলে অসীম পর্যায় বলতে তাহলে ডিপিটা খুব কম, ডিভিটাও খুব কম, এতটা কম যে এটা বাদ দিলেও কোনো চেঞ্জ নয়। তার মানে পি ডিভি পরিমাণ কার্য করলাম। দ্বিতীয়বার আবার কত তুলবো? ডিপি। সেক্ষেত্রে কৃতকার্য কত হবে? W two equal to P minus two D P হবে তো? আগে কত কমেছিলাম? ডিপি, আবার কত কমালাম? ডিপি। তাহলে এখন চাপ হলো কত? P minus two D V into D V, তার মানে P D V minus two D P D V, তাহলে এটা বাদ যাবে, এত ক্ষুদ্র যে পি ডিভি।
হুম।
তৃতীয় পর্যায়ে কত? অনুরূপভাবে তৃতীয় পর্যায়ে হবে পি ডিভি। এরকম কতবার কার্য পাবো? অসীমবার।
অসীমবার।
তাহলে আমি কি লিখতে পারি W equal to W one plus W two plus W three plus dot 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 অসীম পর্যায় পর্যন্ত করতে পারি তো?
হুম। হ্যাঁ।
তার মানে আমি কি লিখতে পারি P P D V
হ্যালো,
ভিডিও হবে তো? P dV plus P dV plus P dV plus dot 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 dot, লিখতে পারি?
টিউশনে আছি, টিউশনে আছি রাতে।
হুম।
এইটাকে বলছি যোগ করলে সামেশান অফ পিডিভি, কি পিডিভি,
কেমিস্ট্রি মানে
I সমান
যার লোয়ার লিমিট কত ভি ওয়ান, আপার লিমিট কত ভি টু।
ইনফাইনাইট,
বুঝছো?
এইটাকে Integration আকারে লিখলে lower limit V one, upper limit V two into P dV.
one infinite.
Clear?
হুম।
এবার দেখো তো lower limit V one, upper limit V two, পির মান কত গো? পি ভি সমান কি হয়? এন আর টি। তাহলে পি সমান N R T by V, তাহলে N R T by V into dV, ঠিক আছে?
হ্যাঁ।
সমান in lower limit V one, upper limit V two, আচ্ছা সমান কনস্ট্যান্টটা কত? N R T, N R T বেরিয়ে এলো V one V two one by V dV. Log x এর ইন্টিগ্রেশন কত রে?
One by x,
One by x.
তাহলে ওয়ান বাই তাহলে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রে লগ এক্স এর ডেরিভেটিভ ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স এর integration log x, one by আরে ওয়ান বাই এক্স মানে ভি বলছে কি, তাহলে ওয়ান বাই ভির হচ্ছে ইন্টিগ্রেশন হবে Log V.
one by V, one by V log V. Log V.
তাহলে আমি লিখতে পারি সমান সমান N R T L N V, তাই তো? যার lower limit V one, upper limit V two, তাহলে সমান N R T L N V two minus L N V one সমান N R T L N V two by V one. তাহলে কৃতকার্য W equal to N R T L N V two by V one. এইটা আছে এন মোল আদর্শ গ্যাসের পরাবর্ত সম্প্রসারণে কৃতকার্য N R T L N V two by V one. এটা আমাদের অঙ্ক করার সময় লাগবে। এইটা পরাবর্ত প্রক্রিয়া প্রাপ্ত কৃতকার্য। তাহলে পরাবর্ত প্রক্রিয়া যখন প্রাপ্ত কৃতকার্য পেলাম, তাহলে অপরাবর্ত প্রক্রিয়া কি হয় দেখি, তার কৃতকার্য কত? পরাবর্ত প্রক্রিয়া এবং অপরাবর্ত প্রক্রিয়া পার্থক্যটাই বলেছিলাম তোমাদের। পরাবর্ত প্রক্রিয়া হচ্ছে অসীম পর্যায়ে হয়, কয়েকটি পর্যায়ে হয়। পরাবর্ত প্রক্রিয়া প্রত্যেকটা পর্যায় পূর্ববর্তী পর্যায়ের সঙ্গে সাম্য অবস্থা বজায় রাখে, সাম্য অবস্থা বজায় রাখে না। পরাবর্ত প্রক্রিয়া কোনো একটা পর্যায়কে বিপরীতমুখী করার চেষ্টা করলে সমগ্র প্রক্রিয়া বিপরীতমুখী হয়, অপরাবর্ত প্রক্রিয়া তা হয় না। পরাবর্ত প্রক্রিয়া বাস্তবে সম্ভব নয়, অপরাবর্ত প্রক্রিয়া বাস্তবে সম্ভব। পরাবর্ত প্রক্রিয়া প্রাপ্ত কৃতকার্য বেশি, অপরাবর্ত প্রক্রিয়া প্রাপ্ত কৃতকার্য পরাবর্তের চেয়ে কম। অপরাবর্ত প্রক্রিয়া কেমন কৃতকার্য দেখো, সেখানেও আমি একটা মুভেবল পিস্টন দিয়ে মুভে মুভেবল পিস্টন দিয়ে ভি ওয়ান গ্যাসকে টি উষ্ণতা রাখা হয়েছে। গ্যাসের আয়তন আমি ভি টু করতে চাই, তাহলে ভি টু যদি করতে চাই তাহলে এবং V two greater than V one, মনে করো এখানে চাপটা আছে আমার পি টু চাপ, এর উপর কি আছে পি টু চাপ, আর ভিতরে গ্যাসের চাপটা মনে করো পি ওয়ান, মাত্র কয়েকটা পর্যায় ধরে টানবো। তাহলে এই যে উপর দিকে তুলবো কোন চাপের বিরুদ্ধে তুলবো? পি টু চাপের বিরুদ্ধে তুলবো। তাহলে সেক্ষেত্রে কৃতকার্য W equal to P two into V two minus V one সমান P two into V two মানে আমি লিখতে পারি N R T by P one লিখতে পারি। ভি টু মানে N R T by P two লিখতে পারি। পি টু ইন্টু কমন আছে কে এন আর টি, তাহলে one by P one minus one by P two.
sir sir এটাই P two হবে Sir, এটাই তো পি টু হবে, সেটাই তো পি ওয়ান হবে না?
হ্যাঁ,
এটা তো N R T by P one যেটা আছে।
এইটা পি টু হবে, এইটা পি টু হবে, এইটা পি ওয়ান হবে, ঠিক।
হ্যাঁ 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 এটাই পি ওয়ান হবে, হ্যাঁ।
তাহলে এইটা পি টু, এইটা পি ওয়ান, তাই তো? তাহলে ছেলেগুলো পড়ায় মনোযোগী আছে। তাহলে সমান P two into N R T, লসাগু কত গো? পি ওয়ান পি টু, তাই তো? P one minus P two, P two কেটে গেল কি? তাহলে সমান N R T into P one by P one minus P two by P one, তাহলে কেটে গেল, সমান N R T into one minus P two by P one. এইটা আছে অপরাবর্ত প্রক্রিয়ায় প্রাপ্ত কৃতকার্য, এটা দিয়ে অঙ্ক করবে। তাহলে পরাবর্ত প্রক্রিয়া পেলাম আর আর ই ভি মানে রিভার্সেবল, মানে পরাবর্ত প্রক্রিয়ায় কি পেয়েছিলাম? N R T L N V two by, আর অপরাবর্তকা irreversible R I R R E কি পেলাম? N R T into one minus P two by P one. এটা ক্লিয়ার হলো না হলো না? তাহলে তোমরা এই ভিডিও ভালো করে ফলো করো, পরবর্তী বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এর পরেতে আমি আবার নতুন পার্ট নিয়ে আসবো।